একটা টিভি চ্যানেল দেখলাম, সদ্য বিদায়ী প্রধান বিচারপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের, তিনি দেশত্যাগ করেছেন। সংবাদ নিয়ে দেখলাম যে এটা সম্পূর্ণ মিথ্যা, তিনি দেশেই আছেন এবং যদি একটু অসুবিধার ভেতর আছেন তার স্ত্রীর চোখ নিয়ে। এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলি, সেটা হলো প্রধান বিচারপতির ব্যাংক অ্যাকাউন্ট আপনারা ফ্রিজ করেছেন, সাথে অ্যাটর্নি জেনারেলের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন। এই এক্সাম্পলগুলো তো আমার মনে হয় ঠিক হয় নাই। এই কারণে ঠিক হয়নি যে পরবর্তীতে কিন্তু এই ধারাবাহিকতা আরো তীব্রভাবে বৃদ্ধি পাবে। আপনারা এখন পর্যন্ত একটা এক্সাম্পলারি বড় বড় রুই কাতলা যারা অর্থ পাচার, চোরাচালানি, সিন্ডিকেট, তাদের কাউকেই ধরতে পারেননি। অথচ আপনারা বিচারপতি, বিচার বিভাগের রাষ্ট্রের সর্বোচ্চ পদে যিনি রাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় আইন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে লেগেছেন। লাগেন, আপত্তি নাই, কিন্তু হ্যারাসমেন্টের জন্য লাগাটা ঠিক না। এমনকি গ্রেপ্তারের পর আমরা যেটা দেখতে পাচ্ছি, আদালতে নেওয়ার পথে নেতৃস্থানীয় ব্যক্তিদের হ্যারাসমেন্ট করছেন, বাইরের লোক নাকি হ্যারাসমেন্ট করছেন। কেউ কেউ বলছেন যে এরা বাইরের। তো বাইরের হলে পরে পুলিশের হেফাজতে থাকা অবস্থায় বাইরের কেউ যদি এসে আঘাত করে, তাহলে তার জন্য দায়ী কে? হেফাজতে নির্যাতন এটা ঘোরতর অন্যায়, আইন আছে তেরো সালের। তো তা সত্ত্বেও যদি আপনারা আইনের শাসন না মানতে চান, করার কিছু নাই। কিন্তু একটা কথা বলি যে এই দিনই দিন না, দিন আরো আছে। আমি কোনো দল করি না, কোনোদিন কারো কোনো অন্যায়ের কাছে মাথা নোয়াই নাই। তবে আমার সর্বশ্রেষ্ঠ অর্জন হলো আমি একজন সার্টিফিকেটবিহীন মুক্তিযোদ্ধা, সম্মুখ সমরের মুক্তিযোদ্ধা।
তো আপনাদের কাছে আমার নিবেদন, গণহারে মামলাটা বন্ধ করেন, গণহারে হ্যারাসমেন্ট বন্ধ করেন। সুনির্দিষ্ট অপরাধ থাকলে পরে সেই সুনির্দিষ্ট অপরাধের জন্য মামলা দেন, কিন্তু সবাইকে খুন কেস, সবাইকে অস্ত্র মামলা, এইটা ঠিক না। এখন বলতে পারেন যে বিএনপি আওয়ামী লীগ আমলে বিএনপির বিরুদ্ধে করেছে, ওকে, সেটা যদি খারাপ হয় তাহলে আমি বলবো যে আওয়ামী লীগের আমলে কিছু লোক তো ব্যাংক লুট করেছে, আপনারা এসেও কি ব্যাংক লুট করবেন বাকিগুলো? সেই উদ্দেশ্য যদি থাকে, জনগণ কিন্তু এটা একটা একটা না একটা সময় এটা ধরবে আপনাদের। হয়তো ইউনূস সাহেব চলে যেতে পারবেন, কিন্তু সবাই যে যেতে পারবেন তা না। হ্যাঁ, সংবাদপত্রের কতটুকু স্বাধীনতা আছে তা তো আমরা জানি। আজকেও আমি কয়েকটা টেলিভিশনে বলেছি যে আজকে থেকে সেনাবাহিনীর অস্ত্র উদ্ধার অভিযান শুরু হবে। তো হয়তো আমার বাসায়ও যেতে পারে, গিয়ে বলতে পারে যে পেয়েছি, ইয়াবা পেয়েছি দশ বস্তা, অথবা একটা ট্যাঙ্ক পেয়েছি, পানির ট্যাঙ্ক না, যুদ্ধের ট্যাঙ্ক। এটা হাস্য কৌতুক করে বললাম, কিন্তু এই কৌতুক যাতে সত্যি না হয় কারোর বেলায়, কারণ অধঃপতনের দিকটা আপনার শিখিয়ে দিয়েন না। হ্যাঁ, স্বতঃস্ফূর্ত মানুষ অতিষ্ঠ হয়ে এগুলো করেছে, নো, এগুলো বলবেন না, বলা ঠিক না। আমি কিছুই বলবো না আর, শুধু বলবো যে মানুষকে হ্যারাসমেন্ট করেন না। বাংলাদেশের মানুষ, ডক্টর ইউনূস কোনোদিন মাঠের রাজনীতি করেন নাই, আসিফ নজরুল তিনিও জানেন মাঠের রাজনীতি করেন নাই, আদিলুর রহমান খান কিছুটা করেছেন, হাসান আরিফ মোটেই মাঠের রাজনীতি করেন। এখানে রাজনীতি করার লোকই নেই। তো পিপলস নার্ভ এটা বুঝতে হলে পরে দেখতে হবে যে ইলিশ নাকি ইন্ডিয়া যাওয়া বন্ধ হয়ে গেছে, তাহলে ইলিশের দাম দ্বিগুণ কেন? ইলিশের দাম তো পড়ে যাওয়ার কথা, সস্তা হওয়ার কথা। তো তেমনি যা যা খুশি করবেন সে কারণে কিন্তু দেওয়া হয় না। আর অনেকে বলছেন যে নতুন সংবিধান, না, এই সংবিধানের যেখানটা আপনাদের পছন্দ হয় না সে জায়গায় সংশোধন করেন, সংশোধন করেন। এখনো কিন্তু বাংলাদেশের ডক্টর বি আর আম্বেদকর যেমন ইন্ডিয়ার মেকার অফ the constitution, আমাদের maker of the constitution Doctor Kamal Hossain still is alive, এখনো জীবিত আছে, এবং তার সাথে পরামর্শ করেন। আপনারা ইন্টারিম বা কেয়ারটেকার গভর্নমেন্ট চান, ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করে দেন, কিন্তু নতুন করে কনস্টিটিউশন গঠন এবং এটা দ্বিতীয় স্বাধীনতা, এটা কি বাড়াবাড়ি হয়ে যায় না? একাত্তরের লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগ, তাকে কি পরিহাস করা হয় না? হ্যাঁ, এখনো এবারও জুলাই মাসে শতাধিক মানুষ নিহত হয়েছে, সহস্রাধিক মানুষ ইনজিওর্ড হয়েছে, কিন্তু সেটা একাত্তরের তুলনায় কিছু না। এবং হওয়াটাই খারাপ, একজনও ইনজিওর্ড হওয়া খারাপ, একজনও বিনা বিচারে মৃত্যু হওয়া খারাপ। তারপর আমি বলবো যে সবকিছুর সাথে একাত্তরকে ই করবেন না। যেমন আজকে আয়নাঘর থেকে বের হওয়া সেই যুদ্ধ অপরাধী গোলাম আজমের সন্তান বের হয়েই বলেছে যে জাতীয় সঙ্গীত নাকি পরিবর্তন করতে হবে। এই অডাসিটি কোত্থেকে পায়? আজমি যেন মনে রাখে, এখনো কিন্তু এদেশে মুক্তিযোদ্ধারা অ্যালাইভ আছে, জীবিত আছে, এখনো জীবিত আছে, এটা যেন মাথায় রাখে। এবং আপনারা এগুলো অ্যালাউ করছেন, কই তার বিরুদ্ধে তো আপনারা রাষ্ট্রদ্রোহিতার মামলা দেন নাই। সেই কথা বলার জন্য এটা তো রাষ্ট্রদ্রোহিতা। আর যদি বাক স্বাধীনতা দিয়ে থাকেন তাহলে আপনাদের গালি বকা দেওয়ার তো স্বাধীনতা আমারও আছে। রাষ্ট্র নিয়ে এই হেলাফেলা করবেন না। বাংলাদেশ বাংলাদেশ, এটা আফগান না, এটা তালেবান হবে না। Take it as guarantee. ধন্যবাদ।